মদ্গুরু শ্রী জগদ্গুরু মদাত্মা সর্বভূতাত্মা তস্মৈ শ্রী গুরবে নমঃ। বৈরাগ্য বিদ্যা নিজ ভক্তি যোগ শিক্ষার্থমেক পুরুষ পুরাণ শ্রীকৃষ্ণ চৈতন্য শরীরধারী কৃপাম্বুধির্যস্ত্বমহं প্রপদ্যে। যস্বানুভাবমখিল শ্রুতিসারমেকম অধ্যাত্মদীপমতিতিতীর্ষতাं তমোন্ধম সংসারিণাম করুণয়াহ পুরাণগুহ্যম तं व्याससूनुमुपयामि গুরুं মুনীনাম। ইয়ं প্রব্রজন্তমনুপেতমপেতকৃত্যं দ্বৈপায়নো বিরহকাতর আজুহাব পুত্রেতি তন্ময়তয়া তরবোভিনেদু तं সর্বভূতহৃদয়ं মুনিমানতোऽস্মি। নারায়ণं নমস্কৃত্য নরং চৈব নরোত্তমं দেবীं সরস্বতীं ব্যাসं ততো জয়মুদীরয়েৎ। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিं যৎ কৃপা তমহং বন্দে পরমানন্দমাধবম। নিগমকল্পতরোর্গলিतं ফলম শুকমুখাদমৃতদ্রবসংযুতম পিবত ভাগবতম রসমালয়ম মুহুরহো রসিকা ভুবি ভাবুকা।
কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায়। গোবিন্দ হরে গোপাল হরে, জয় জয় প্রভু দীন দয়াল হরে। গোবিন্দ হরে গোপাল হরে, জয় জয় প্রভু দীন দয়াল হরে। জয় প্রভু দীন দয়াল হরে, জয় প্রভু দীন দয়াল হরে, জয় প্রভু দীন দয়াল হরে। গোবিন্দ হরে গোপাল হরে, জয় জয় প্রভু দীন দয়াল হরে। ননি চোর যশোদা দুলাল হরে, ননি চোর যশোদা দুলাল হরে, মন চোর গোপী জন প্রাণ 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 হরে। গোবিন্দ হরে গোপাল হরে, জয় প্রভু দীন দয়াল হরে। ক্ষীর চোর গোপিকা প্রীতম হরে, ক্ষীর চোর গোপিকা প্রীতম হরে, মান চোর রাধিকা রমণ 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 হরে। গোবিন্দ হরে গোপাল হরে, জয় জয় প্রভু দীন দয়াল হরে। গোপাল হরে, জয় জয় প্রভু দীন দয়াল হরে। রাস বিলাসী রাস বিহারী হরে, রাস বিলাসী রাস বিহারী হরে, মান মাথ মোহন ত্রিভঙ্গ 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 হরে, গোবিন্দ হরে গোপাল হরে, জয় জয় প্রভু দীন দয়াল হরে, গোবিন্দ হরে গোপাল হরে, জয় জয় প্রভু দীন দয়াল হরে।
সুধী উপবিষ্ট আগত অনাগত সকল শ্রদ্ধালু ভক্তবৃন্দ তথা সেকেন্দ্রা সহ তৎসংলগ্ন সকল গ্রামসমূহের অধিবাসী বর্গ, সবার শ্রীচরণে অনন্ত দাসের বিনম্র দণ্ডবত প্রণাম। আপনারা এসেছেন, আমাদের অহোভাগ্য, অহোভাগ্যম অহোভাগ্যম। আসবেন, যারা আসেননি একদিন তো আসতে হবে, উপায় নাই, উপায় নাই, আসতে হবে, বিকল্প পথ নাই। চাপ যত বাড়বে তত তাড়াতাড়ি আমাদের মঙ্গল হবে। এই চাপটাও এই মাটিতে চৈতন্য মহাপ্রভুর উদয় হয়েছে। এ মাটি উর্বর মাটি। পরিস্থিতি ঘোরালো না হলে আমাদের মূল্যায়ন হবে না। পরিস্থিতি ঘোরালো না হলে আমরা পথ খুঁজব না। जिन खोजा तिन पाया, जो पाया सो खो गया। এই পথ খোঁজার প্রবণতা যখন এসে যায়, পেতে দেরি নেই, লক্ষ্যবস্তুতে পৌঁছাতে, লক্ষ্য ভেদ হতে দেরি নাই, দেরি শুধু পথে নামতে। পথে নামিয়ে যে দেয় সে তো আমাদের মহান উপকার। তাই এই পরিস্থিতি মহান উপকার করছে। পণ্ডিত ইঙ্গিতে বোঝে, মূর্খ বোঝে গিলে, তার চাইতেও মূর্খ বোঝে দমাদ্দম দিলে। মুর্শিদাবাদের অধিবাসী বর্গ, নিশ্চয়ই আপনারা আন্দাজ করতে পারছেন কি বললাম আমি। মুর্শিদাবাদের অধিবাসী, হ্যাঁ। তো যাই হোক, শাস্ত্র তো জীবনের জন্য। জীবনকে যদি সমৃদ্ধ না করতে পারে তাকে শাস্ত্র বলা হয় না। অস্ত্র শস্ত্র শাস্ত্র। অস্ত্র জীবনকে ভুলিয়ে দেয়, শস্ত্র জীবনকে হুঁশ ফেরায়, আর শাস্ত্র জীবনকে উজ্জ্বল করে, সমৃদ্ধ করে। অস্ত্র হলো ধাতু নির্মিত প্রাণঘাতী বস্তু। অস্ত্র জীবনকে ভুলিয়ে দিল। শস্ত্র ধাতু নির্মিত নয়, কিন্তু আঘাতকারী। আঘাত পেলে আমাদের টনক নড়ে, তো শস্ত্র আমাদের হুঁশ ফেরায়, আর শাস্ত্র আমাদের বোধোদয় ঘটায়। যার বোধোদয় হয়ে গেল তার রাধে রাধে হয়ে গেল। এই ভাগবত কথা কার জন্য? যার জীবন বোধ জেগেছে কিন্তু এখনো দিশা খুঁজে পায়নি, কি করা উচিত এইটা স্থির করতে পারেনি, কিন্তু বর্তমান পরিস্থিতি বা যে স্থিতিতে আমি আছি এইটা আমার জন্য যথেষ্ট নয়, এই পরিস্থিতিটা আমার জন্য যথেষ্ট নয়, কি করা উচিত জানি না, কিন্তু এইটা যথেষ্ট নয়, এতটুকু যে বুঝেছে তার জন্য হলো ভাগবত কথা। কিরকম শোনো, পরীক্ষিত মহারাজ, এই পরীক্ষিতের জন্যই তো ভাগবত এলেন। এই পরীক্ষিত কে? কাল আমরা ভাগবতের মুখবন্ধ কথা শুনেছি, এবার ভাগবতে ঢুকবো আমরা। ভাগবতে ঢুকতে গেলে ভাগবতের যিনি প্রধান নিমিত্ত তাকে টানতে হবে, তিনি হলেন মহারাজ পরীক্ষিত। ইনি পাণ্ডব কুলনন্দন।
অর্জুনের এক পত্নী সুভদ্রা, সেখান থেকে অর্জুন সুভদ্রা থেকে এক পুত্র এলেন, তিনি হলেন অভিমন্যু। অভিমন্যুর পত্নীর নাম উত্তরা। উত্তরার গর্ভ থেকে জন্ম নিলেন মহারাজ পরীক্ষিত। ইনি যখন মাতৃগর্ভে আছেন, ঠিক সেই সময়ে কুরুক্ষেত্রে যুদ্ধ আরম্ভ হলো, জ্ঞাতি যুদ্ধ পাণ্ডব কৌরবদের মধ্যে। সেই যুদ্ধে বাবা অভিমন্যু নিধন হয়ে গেলেন। অভিমন্যু ছেলের মুখ দেখেননি, ছেলে বাবাকে দেখেনি, বাবা ছেলেকে দেখেনি, এইরকম পিতৃহারা ছেলে। পাণ্ডব বংশকে নির্বংশ করার জন্য দুর্যোধনের পক্ষের এক মহারথী দ্রোণাচার্য পুত্র অশ্বত্থামা ব্রহ্মাস্ত্র প্রয়োগ করেছিলেন।
আছে, একে যদি নষ্ট করে দেওয়া যায় পাণ্ডব বংশ নির্বংশ হয়ে যাবে।